Hi everyone, welcome back Voice of Kanon. আমি কানন আছি আপনাদের সাথে। আজকে আমি শেয়ার করব Cyprus নিয়ে কিছু কথা, যেটা হচ্ছে আমরা না জেনেই অনেক ভুল করে থাকি, প্লাস হচ্ছে আমাদের না জানার কারণে, মিসগাইডের কারণে হচ্ছে আমাদের মোটা অঙ্কের টাকা খরচ হয়, যেটা হচ্ছে agency গুলো আপনাকে ঠিকঠাক ক্লিয়ারলি বলে না যে আপনার কোন জায়গায় কত টাকা খরচ হচ্ছে, কিভাবে খরচ হবে। আর সবচেয়ে ঝামেলার যেটা হচ্ছে যে Cyprus এ আপনি চাইলেই নিজে নিজে অ্যাপ্লিকেশন করতে পারবেন না, কারণ হচ্ছে Cyprus এ গভর্নমেন্ট বা Cyprus এর যে ইউনিভার্সিটিগুলো আছে এগুলো হচ্ছে কিছু রিক্রুটিং agency র সাথে ওদের কানেকশন থাকে, এই agency র মাধ্যমে আপনার সবকিছু করতে হবে। এবং কিছু agency আছে যারা অথেন্টিক বা খুব ভালো কাজ করে, সত্যি সত্যি ওদের একটা মানে ওদের সাথে কানেকশন আছে, ওরা ওই ভার্সিটির সাথে কানেকশন নিয়ে তারপরে হচ্ছে কাজ করে। আর কিছু agency আছে যারা হচ্ছে আপনার আপনার থেকে ফাইল নিবে, নেয়ার পরে হচ্ছে অন্য যারা অথেন্টিক agency, যারা অরিজিনালি হচ্ছে ভার্সিটির সাথে কানেক্টেড, তাদের মাধ্যমে কাজ করাবে, কিন্তু ও ভায়া হয়ে ওর থেকে আপনার থেকে কিছু টাকা পয়সা খাবে, মানে এরকম চিন্তা ভাবনা থাকে। তো আজকে আমি এই বিষয়গুলো নিয়ে কথা বলবো। সেটা হচ্ছে যে আপনার Cyprus এ যাওয়ার আগেই যে আপনার যে কোন কোন খাতে কোন কোন জায়গায় আপনার কেমন খরচ হবে, এবং এই জিনিসগুলো হচ্ছে যে agency গুলো আপনাকে ক্লিয়ার করে না যে আপনার কোন জায়গায় কেমন খরচ হইতে পারে। ওরা শুধু বলে দেয় যে আপনি দুই হাজার ইউরো সাথে করে নিয়ে যাবেন, যাওয়ার পরে এটা দিয়ে আপনি কাভার করে ফেলতে পারবেন। অ্যাকচুয়ালি বিষয়টা এরকম না যে আপনি দুই হাজার ইউরো নিয়ে গেলেন, দুই হাজার ইউরো দিয়ে হচ্ছে আপনার সব কাজ আপনি শেষ করতে পারবেন, বিষয়টা এরকম না। ওখানে যাওয়ার পরে একজন স্টুডেন্ট বুঝতে পারে যে আসলে এইখানে আসার সময় আরো কিছু অ্যামাউন্ট বা টাকা নিয়ে যাওয়া উচিত ছিল। তো এই জিনিসগুলো আমি আপনাদেরকে শেয়ার করব। ফার্স্টেই বলি যে যদি আপনার টিউশন ফি সম্পূর্ণ পরিশোধ না করা থাকে, হ্যাঁ, যে আপনার সিক্স থাউজেন্ড ইউরো হচ্ছে আপনার টিউশন ফি, আপনি ফোর থাউজেন্ড ইউরো হচ্ছে বাংলাদেশ থেকে পে করে গেলেন, আপনার ডিউ আছে হচ্ছে টু থাউজেন্ড ইউরো। তো আপনি আপনাকে agency বললো যে আপনি যাওয়ার সময় টু টু থাউজেন্ড ইউরো আপনি সাথে করে নিয়ে গেলেন, তো যাওয়ার পরে কি হবে যে আপনার ভার্সিটি থেকে আপনাকে প্রেশার দিবে যে আপনার টিউশন ফি ডিউ আছে, আপনি পেমেন্ট করেন। তখন আপনার কাছে যে দুই হাজার ইউরো আছে সেটা আপনি পেমেন্ট করে দিলে আপনার কাছে কিন্তু আর কোনো টাকা পয়সা থাকলো না। এক। দ্বিতীয়ত হচ্ছে আপনি যখন Cyprus এ পা রাখবেন, Cyprus এ পা রাখার পরে আপনি যে এয়ারপোর্ট থেকে আপনার বাসা পর্যন্ত যাবেন, বাসা পর্যন্ত যাওয়ার সময় দেখা যাচ্ছে যে এখানে আপনার তিরিশ থেকে পঞ্চাশ ইউরো খরচ হয়ে যাচ্ছে, আপনার সিটি ভেদে বা এটা ডিস্টেন্সের উপরে ডিপেন্ড করে আপনার তিরিশ থেকে পঞ্চাশ ইউরো এখানে শেষ গেল। তারপরে দেখা যাচ্ছে যে আপনি যে বাসায় উঠবেন সেই বাসার ভাড়া আছে, বাসা ভাড়া দেখা যাচ্ছে যে প্রত্যেক মাসে আপনার একশো থেকে আড়াইশো ইউরো পর্যন্ত ভাড়া হবে। আর যখন আপনি বাসায় উঠবেন, বাসায় ওঠার আগে আপনার অবশ্যই হচ্ছে তাকে আপনার ডিপোজিট দিতে হবে, হয়তো এক মাসের সমতুল্য, আর নয়তো কিছু বেশিও নিতে পারে অনেক সময়। তো এইখানে দেখা যাচ্ছে যে আপনার একশো থেকে আড়াইশো ইউরো পর্যন্ত যদি ভাড়া হয়, তাহলে ধরে রাখেন যে আপনার এক মাসের ডিপোজিট দিলেন। তাহলে এক মাসের ডিপোজিট যদি আমি ধরে নিলাম যে আপনার বাসা ভাড়া হচ্ছে দুইশো ইউরো। তো দুইশো ইউরোতে যদি আপনার হচ্ছে প্রথম মাসে ভাড়া দেওয়া লাগে, আর একটা যদি হচ্ছে ডিপোজিট দেওয়া লাগে, তাহলে আপনার এখানে চারশো ইউরো চলে গেল। আর ওইখানে গেল আপনার কত, ধরেন যে আপনার অ্যাভারেজে ফিফটি ইউরো ধরলাম আপনার গাড়ি ভাড়া হইলো, তাহলে আপনার এখানে খরচ হয়ে গেল হচ্ছে ওইখানে হচ্ছে বাসা ভাড়া চারশো ইউরো, আর এখানে হচ্ছে গাড়ি ভাড়া হচ্ছে ফিফটি ইউরো, তাহলে হচ্ছে আপনার চারশো পঞ্চাশ ইউরো এখানেই খরচ হয়ে গেল। তারপরে আরেকটা জিনিস থাকে, সেটা হচ্ছে যে আপনি যে বাসায় উঠছেন, যে বাসার মালিক থেকে আপনার হচ্ছে একটি এগ্রিমেন্ট পেপার নিতে হবে, যেটা নিতে আপনার মোটামুটি আশি ইউরো থেকে দুইশো ইউরো পর্যন্ত খরচ হইতে পারে। কারণ হচ্ছে এই যে বাসার এগ্রিমেন্ট পেপারটা, এটা হচ্ছে আপনাকে একজন মানে বাসার মালিক যে সে একটা পেপার দিবে আপনাকে, একটি এগ্রিমেন্ট করে দিবে। সেটা হচ্ছে আপনার যে বাসা ভাড়াটা নিচ্ছে মূল একজন মানুষ, তার তার কাছে দিবে। ওইটা থেকে আপনার নিজের নামে করে নেওয়ার জন্য বা সবকিছু অ্যারেঞ্জ করার জন্য আপনার এই অ্যামাউন্টটা খরচ হবে আশি থেকে দুইশো ইউরোর মতো আপনার এই অ্যামাউন্টটা খরচ হবে বাসার এগ্রিমেন্ট পারপাসে। তারপরে চলে আসি আপনার ইমিগ্রেশন বিশ্ববিদ্যালয় আইডি কার্ড। তো এখানে এইখানে আপনার খরচ হবে তিনশো ষাট ইউরোর মতো। এটা হচ্ছে অনেক সময় টিউশন ফি সাথে দিয়ে দেয়, আবার অনেক সময় পরবর্তীতে দেওয়া হয়, অনেকেই পরে দেয়। আর আমি ধরে নিলাম যেটা আপনি হচ্ছে টিউশন ফি সাথে দিয়ে দিয়েছেন। হেলথ insurance টা খুবই ইম্পর্টেন্ট একটা বিষয়, এটা যাওয়ার পরেই করা হয় সাধারণত। Cyprus এর ক্ষেত্রে আপনারা অনেকেই ওই কান্ট্রিতে যাওয়ার পরে এটা হেলথ insurance টা করা হয়। তো সেই ক্ষেত্রে সাধারণত আশি ইউরো থেকে আপনার দেড়শো ইউরো পর্যন্ত হেলথ insurance টা হয়ে থাকে। তো এর মধ্যে আপনাদের কভার করতে হবে এটা। তো সেক্ষেত্রে আমি ধরে নিলাম যে সর্বোচ্চটা দেড়শো ইউরো ধরে নিলাম, তো এখানে আপনার দেড়শো ইউরো খরচ আছে। তারপরে আমরা চলে আসি মেডিকেল টেস্ট। এটা বাংলাদেশ থেকেই হয়ে যায়, বাংলাদেশ থেকে মোটামুটি আট থেকে দশ হাজার টাকার মধ্যে এই মেডিকেল টেস্টটা হয়ে যায়। তারপরে চলে আসি বাস কার্ড করার জন্য। আপনি যে সিটির মধ্যে ট্রাভেল করবেন, আপনি ভার্সিটি যাবেন, জবে যাবেন, সেই ক্ষেত্রে আপনার বাস কার্ড দরকার হবে। নর্মালি হচ্ছে আপনার ট্রাভেল করার জন্য সেই ক্ষেত্রে হচ্ছে বাস কার্ড আপনার পাঁচ ইউরো, পাঁচ ইউরো হচ্ছে আপনার রিচার্জ অ্যামাউন্ট হচ্ছে সাধারণত দশ, বিশ, তিরিশ ইউরো। আর এক মাসের আনলিমিটেড পাস হচ্ছে টোয়েন্টি ফাইভ ইউরো। সিটি অনুযায়ী এটা ভিন্ন হতে পারে, কম বেশি হতে পারে, সেটা আপনারা দেখে নিবেন। বাস কার্ড ছাড়া লোকাল লোকাল বাস প্রতি ট্রিপে হচ্ছে আপনার টু পয়েন্ট ফর্টি ইউরো মতো কাটে। এটা হচ্ছে আপনার লোকাল, যেটা আপনার বাস কার্ড ছাড়া যদি আপনি ট্রাভেল করতে চান সেই ক্ষেত্রে। ইন্টারসিটি বাস প্রতি ট্রিপে হচ্ছে পাঁচ ইউরোর মতো নিবে আপনার থেকে, যেমন হচ্ছে এটা নিকোশিয়া আর লার্নাকাতে হচ্ছে পাঁচ ইউরো। তারপরে চলে আসি সিম কার্ড ও মোবাইল প্যাকেজ, যেটা হচ্ছে সিম কার্ড হচ্ছে দুই ইউরো, আর হচ্ছে মাসিক প্যাকেজ হচ্ছে আপনার দশ, বিশ, পঁচিশ, আপনার প্রয়োজন অনুযায়ী যেটা লাগে আপনারা সেটাই নিয়ে নেবেন। তারপর হচ্ছে মাসিক খরচ, বাজার খরচ, যেটা যে আপনি নিজে যদি রান্না করে খান সাধারণত ষাট থেকে একশো বিশ ইউরো লাগতে পারে, তবে এটি আপনার খাওয়ার অভ্যাস ও লাইফ স্টাইলের উপর নির্ভর করবে। আর যদি আপনি বাইরে খেতে চান তাহলে হচ্ছে এর থেকে আরো বেশি খরচ হবে আপনার। তবে আমি মনে করি যে বাংলাদেশি স্টুডেন্ট যারা আছে, যারা একটু মোটামুটি ভাবে লাইফ লিড করতে চান, তারা নিজেরা রান্না করে খাওয়াটাই সবচেয়ে বেস্ট। তারপরে চলে আসি, ব্যাংক অ্যাকাউন্ট মিনিমাম ব্যালেন্স বাধ্যতামূলক নয়। কিছু ক্ষেত্রে ইমিগ্রেশন প্রক্রিয়ার জন্য ব্যাংক সর্বনিম্ন আটশো পঞ্চাশ ইউরো জমা রাখতে হয়। আমি একটা পরামর্শ দিই আপনাদের, সেটা হচ্ছে যারা বাংলাদেশি স্টুডেন্ট আছেন মধ্যবিত্ত ফ্যামিলির, তারা সবসময় চেষ্টা করবেন যে যদি আপনার টিউশন ফি বাকি থাকে তাহলে এইসব অতিরিক্ত খরচ হিসেবে অন্তত চার থেকে ছয় মাসের ব্যাকআপ নিয়ে যাওয়ার। কারণ হচ্ছে আপনি ওইখানে যাওয়ার পরেই ভাই হুট করে জব পেয়ে যাবেন না বা ভালো হ্যান্ডসাম স্যালারি আর্ন করতে পারবেন না। তো সেই ক্ষেত্রে হচ্ছে বাংলাদেশ থেকে কিছু ব্যাকআপ নিয়ে যাওয়ার জন্য, যেটা হচ্ছে আপনার মিনিমাম তিন মাস আপনাকে ব্যাকআপ দিবে। আর এই তিন মাসের মধ্যে আমি আশা করি যে আপনারা ভালো একটা জব ম্যানেজ করতে পারবেন। ভালো না হোক আপনার চলার মতো, মানে নিজে চলে ফিরে বা নিজের খরচটা আপনারা উঠাইতে পারবেন এমন একটা জব পেয়ে যাবেন আশা করি। এই তিনটা মাসের ব্যাকআপ আপনারা বাংলাদেশ থেকে নিয়ে যাবেন। আরেকটা কথা বলি, সেটা হচ্ছে বাংলাদেশে অনেক agency আছে যারা হচ্ছে মিষ্টি কথা বলে আপনাদেরকে হচ্ছে এই প্রতারণার ফাঁদে ফালায়। তো আপনারা এই দিক থেকে একটু সতর্ক থাকবেন। আর যাওয়ার আগে অবশ্যই আপনাদের নিজস্ব রিসোর্স থেকে বা নিজেরা রিসার্চ করে যাবেন। আর আরেকটা কথা, যাওয়ার আগে ভালোভাবে শপিং করে নেবেন, কম খরচে বাংলাদেশ থেকে শপিং করে নিয়ে যাবেন, তাহলে আপনাদের জন্য খুবই মানে উপকার হবে বা ভালো হবে। কারণ ওইসব কান্ট্রিতে জামা কাপড় বা শীতের পোশাক এগুলোর দাম বেশিই থাকে সবসময়। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর দেখতে থাকবেন ভয়েস অফ কানন। আমি কানন আছি আপনাদের এরকম অথেন্টিক ইনফরমেশন দেওয়ার জন্য।